সংঘটিত আলোকিত একই পরিবারের ট্রিপল হত্যাকাণ্ডের নৃশংসভাবে খুন হওয়া রুবি আক্তারের দ্বিতীয় স্বামী। গতকাল রবিবার এই হত্যাকাণ্ডে কেন্দ্র করে এই উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটি ডকুমেন্টারি প্রচার করেন, যা পরবর্তীতে আমাদের আরও অনেক গণমাধ্যমে হুবহু প্রচার করা হয়। সেখানে আমার একটি বক্তব্য প্রচার করা হয়েছে। আমার বক্তব্যের প্রসঙ্গে সত্য ঘটনাটি আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসলে এই বক্তব্যটি নেওয়া হয়েছিল কয়েকদিন আগে। এর আগে এই হত্যাকাণ্ডে নিয়ে একটি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে আমার একটি বক্তব্য প্রচার করা হয়। সেখানে আমি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে ইঙ্গিত করে একটি বক্তব্য দিয়েছিলাম। এরপর পরে আসিফ মাহমুদ, তার আত্মীয় স্বজন, স্থানীয় সমর্থক ও আওয়ামী লীগের নেতাকর্মী আমার আমার ও আমার পরিবারের বেঁচে যাওয়া সদস্যদের উপর ক্ষুব্ধ হয়। এর প্রেক্ষিতে গত একত্রিশে জুলাই আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লার সমন্বয়ক সন্ত্রাসী অস্ত্রের মুখে আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া যায় জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে জনমা জনমানস একটি নির্জন স্থানে নিয়ে আমাকে মারধর করে ভয়ভীতি দেখায়। সে সময় তারা তাদের স্বজনদের বক্তব্য ক্যামেরা সামনে না বললে আমি ও আমার পরিবারের বাকি সদস্যদের মেরে ফেলার হুমকি দেয়। ফলে প্রাণে বাঁচার জন্য সে সময় তাদের সামনে বক্তব্য আমরা ক্যামেরার সামনে বলতে বাধ্য হই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের সম সম রাষ্ট্রের ক্ষমতাশীল ও উপদেষ্টার ক্ষমতার কাছে আমার আমরা আজ অসহায়, জুলুমের শিকার। জুলুমের শিকার হয়েও বলতে পারি না আমাদের জুলুমের শিকার হয়, বরং জোরপূর্বক আমাদের বলতে বাধ্য করা হয়েছে। তাদের মিথ্যা বানোয়াটি বক্তব্য উপদেষ্টা আসিফ মাহমুদের পরিবারের কাছে আজ আমি ও আমার পরিবার অসহায়। আমাদের জীবন বাঁচাতে দেশের জীবন বাঁচাতে দেশের সর্বস্তরের জনগণকে কাছে সাহায্য চাচ্ছি। আমি ও আমার পরিবার বিশ্বাস করি দেশের জনগণ যেভাবে দেশকে স্বৈরাচারদের হাত থেকে রক্ষা করেছে, ঠিক তেমনি এই জালিমের কালো হাত থেকে ভেঙে দিয়ে আমাদের পরিবারকে রক্ষা করবে। নিবেদক খলিলুর রহমান জুয়েল,
আচ্ছা, ঘটনাটা একত্রিশে জুলাই ঘটছে।
না, তিনে জুলাই।
এই ঘটনাটা কবে ঘটছে?
জি জি বুঝি নাই।
আপনার নাম বলে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। গত তিন জুলাই
পরিচয়টা একটু বলেন আগে।
গত তিন জুলাই কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা বাজার থানাধীন কড়িবাড়ি গ্রামে ত্রিপুল মার্ডারের মারাত্মক আহত আমি এক ওই ফ্যামিলির সদস্য রুমা আক্তার।
কি হন আপনি? আপনি কি হন সম্পর্কে?
আমার মা, ভাই, বোনকে মারা হয়। আমি ওই ফ্যামিলির মেয়ে রুবি আক্তার। আমার আজকে তেমন কিছু বলার নেই। আমি আইসিইউতে ছিলাম চোদ্দ দিন। আইসিইউ থেকে বের হয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম। এরপর আমাদের উপর যে পরিমাণ চাপ সৃষ্টি হয়েছে, আমি কিন্তু ওই সম্মেলনে বলেছিলাম যে আজকে সাংবাদিক সম্মেলন করার পর হয়তো আমাদের উপর চাপ সৃষ্টি হতে পারে। এটা আমি আজকে তুলে ধরার জন্য এখানে আসা। প্রথমত হচ্ছে মামলার আয়ু যে আমার বোনের রিক্তা বাদী, ওর যে বক্তব্যটা তুলে ধরেছেন শাহ আলম চেয়ারম্যানের, উনি কিন্তু পুরাটা রেকর্ড দেয়নি, উনি কিছু কাট করে তারপরে দিয়েছেন। তো যার কারণে এটা মিস্টেক হয়ে গেছে। আর আমার বোন তো এতটা বুঝে না, সে একটু নর্মাল টাইপের মানুষ, সেও কথাটা গুছায় বলতে পারে না, আর আইও সম্পূর্ণ রেকর্ড প্রেরণ করেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ফ্যামিলি তিনজন সদস্য নিহত হয়েছে। এটাকে দাপাচাপা দেওয়ার জন্য আমার মার বিরুদ্ধে বিভিন্ন মাদক মামলা আছে, এই আছেন সে আছেন, এটা বলতেছে, আমি দেখতেছি। দেখেন, আমার মা শিমুল চেয়ারম্যান যে বছর চেয়ারম্যান হয় ওই বছর এমনকি এর আগের নির্বাচনে আমার মা মহিলা প্রার্থী হয়, মেম্বার, যেটাকে ভাইস চেয়ারম্যান বলে গ্রামে। কিন্তু উনি প্রার্থী হওয়ার পরও পাশ করতে পারেননি শিমুল চেয়ারম্যানের জন্য। আর গ্রামের অসহায় যে মানুষগুলো আছে তারা সবাই আমার মার কাছে বিচারের নালিশগুলো নিয়ে আসছেন, প্রায় আশেপাশের গ্রামের সবাই। এটা শিবু চেয়ারম্যানের সহ্য হইত না, যার কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা লিল্লাল মাস্টারের নির্দেশের অনুসারে কিন্তু এই হত্যাটা হয়। আমি ওই সাংবাদিক সম্মেলনও বলেছি। দেখেন, এত বড় একটা মার্ডার সকাল ছয়টার পর পর ঘটনাটা শুরু হয়। এটা কি আপনাদের বোঝার বাকি আছে যে উপর থেকে নির্দেশ না থাকলে এরকম একটা ঘটনা হয়? আমি আমার ছোট বোন আড়াই ঘন্টা পুলিশের সহযোগিতা চেয়েছি, ত্রিপল নাইনে ফোন দিয়েছি, কোনো সহযোগিতা পাইনি। বাঙ্গরা থানা থেকে কড়িবাড়ি আসতে সর্বোচ্চ একটু যদি যানজট থাকে পনেরো মিনিট সময় লাগে। সেই জায়গার মধ্যে ছয়টার পর পর ঘটনা শুরু, তারা নয়টার দিকে পুলিশ আসে। এখানে আর কোনো কিছু বলতে হবে আমার মনে হয় না। আমি বাঙ্গরা থানার ওসির উপর সন্তুষ্ট, আজকে ওনার জন্য আমি আপনাদের সামনে আসতে পারছি, কিন্তু উনি সময় মতো আসেননি। আর আমি ওনাকে কল দেইনি, আমি কল দিয়েছি এসআই নাহিদ। আপনারা এসআই নাহিদ এবং আমার কল লিস্টটা যদি তুলেন বুঝতে পারবেন আমি কি পরিমাণ সহযোগিতা চেয়েছি। উনি বলতেছেন আসতেছি, পাঁচ মিনিট একটু ওয়েট করেন, আপনারা কোন রকমে বাঁচেন। এটা কি কোনো কথা একটা ডিপার্টমেন্টে? আর আমাদের ঘটনাটার পর পর যারা আপনাদের মতন সাংবাদিকের সামনে বা মিডিয়াদের সামনে যে বক্তব্যগুলো দিয়েছেন, যেমন মুস্তফা পরিবারে, তিনি বলেছেন যে আমরা গতকালকে সন্ধ্যায় সিদ্ধান্ত নিয়েছি এই পরিবারকে একদম শেষ করে ফেলবো। এটা আপনারা দেখেন, যারা বক্তব্য দিয়েছেন মিডিয়াদের সামনে তারা কিন্তু ঘটনাস্থলে ছিল এমনকি এটার সাথে জড়িত ছিল, তারাও কাজটা করছে। আর আমাদের ঘটনার পর পর ইচ্ছে করলে প্রত্যেকটি আসামিকে ধরতে পারত। আমাদের ঘটনাটা পরে গিয়ে শিমুল চেয়ারম্যান তার বাড়িতে বসে মিডিয়ার সামনে বক্তব্য দেয়। শরীফ পরিবার স্টেশনে ছিল, প্রত্যেকটি আসামি ছিল, তারা কাউকে অ্যারেস্ট করেনি। আর আমি এর আগে সাংবাদিক সম্মেলনে কিন্তু বলেছিলাম যে আজকের সাংবাদিক সম্মেলনের পর হয়তো আমি নাও বেঁচে থাকতে পারি। আমি আজকেও বলতেছি, যদি আমি এখনো মেডিকেল আওতাধীন আছি, আমি এখনো সুস্থ হতে পারি নাই। আমার মাথায় বাহাত্তরটি শিলি, হাতে ষোলোটা শিলি, পায়ে বিশটা শিলি, মাজায় আছে আপনার ছাব্বিশটি শিলি। আমার অঙ্গটা বিধ্বস্ত করে দিছে। আমি মনের সাহসে আপনাদের সামনে আসছি।
আমি বাসায় বুঝাতে পারবো না আমি কতটা যুদ্ধ করে বেঁচে আছি। আমাকে অনেক কষ্ট দিছে। আমি মেডিকেলে শুয়ে থেকে প্রতিনিয়ত বলছি, আমার স্বজনদের সাথে যদি আমাকে নিয়ে যেত অনেক ভালো ছিল। বিশ্বাস করেন, এত নির্মমভাবে কেউ কাউকে মারে না। আমাকে যখন আঘাত করে আমি দৌড়াচ্ছি আর আমাকে রামদাও দিয়ে কুবাইতেছে। আমার কিছু বলার ভাষা নেই। বাংলাদেশে কোনো বিচার নেই, আমি কোনো বিচার পাইতেছি না। আজকে প্রায় দুই মাস হয়ে যেতেছে ঘটনাটা। ঘটনার দ্বিতীয় দিন র্যাব কর্তৃক কিছু আসামি ধরার পর আজও পর্যন্ত কোনো আসামি ধরা হয়নি। প্রশাসন ইচ্ছে করলে চব্বিশ ঘন্টার ভিতরে আসামি, সব আসামি ধরতে পারে। আমার মা বিএনপি করতেন, যার জন্য ওই আমলে এক উনি একজন মহিলা, ওনাকে ইচ্ছে করলে ধর্ষণ মামলা দিতে পারবে না, মার্ডার মামলা দিতে পারবে না, অস্ত্র মামলা দিতে পারবে না, যার কারণে ওনাকে মাদক মামলাটা একদম ইজি বাংলাদেশের জন্য। বাংলা থানায় কোনো মাদক মামলা হলে রেফারেন্সে ওনার নাম দিয়ে দিতেন। আপনারা তদন্ত নেন যে কয়টা মামলা ওনাকে এক নম্বর আসামি আছেন, মামলার এফআইআর ওনার নাম দিয়ে দেন। আমি ওই দিন সাংবাদিক সম্মেলনের সময় বলছিলাম যে আমি যদি বাংলাদেশে বিচার পাই, একমাত্র আপনাদের দ্বারা আমি বিচারটা পাবো, সকল সাংবাদিক ভাইদের দ্বারা, এছাড়া আর কোনো উপায় নেই। যেখানে উপদেষ্টা এটার সাথে জড়িত, তার বাবা জড়িত, আপনারা সত্যটা যাচাই করেন, আপনার এলাকাতে যান, কিন্তু আসামির কোনো পরিবার ছাড়া আপনারা গোপন তথ্য নেন যে আমার মা কি ইয়াবার সাথে জড়িত ছিল, আপনার আমাদের কি অপরাধ ছিল যে এরকম নির্মমভাবে মারতে হবে। আর আরেকটা বিষয় দেখেন, আমার স্বজনরা হারাইছি আমি। আপনারা বলেন যে একটা পরিবারে মা ভাই বোন যদি চলে যায় আর কে থাকে? সাতটা বাচ্চা এতিম হইছে, সবগুলো আমার উপরে নির্ভরশীল। আমি কার জন্য কান্না করবো বলেন? মার জন্য না ভাইয়ের জন্য না বোনের জন্য? আমি বাসা খুঁজে পাই না। আমার এই ঘটনাটা মনে হইলে আমি ওই সাংবাদিক সম্মেলনে বলেছিলাম যে আমার প্রথম দাবি হচ্ছে উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করা। ওনাকে গ্রেফতার হোক, সব কিছু বেরিয়ে যাবে। খুনের বিড়াল কিভাবে বের হয় আপনারা দেখবেন, কিন্তু এটা করা হয়নি।
শিমুল চেয়ারম্যানকে অ্যারেস্ট করা হয়নি, শরীফকেও করা হয়নি, বাসিরকে, রফিককে, মেন যে লিডারগুলা কাউকে করা হয়নি। আজকে একটা মিথ্যা অপবাদ দিয়ে মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর আমরা আমাদের স্বজন হারাইছি, আমরা কোনো দল বিদলের পক্ষে কথা বলতেছি না, আমাদের কোনো দল নেই। এখানে আসিফ মাহমুদ দোষী করতেছে বিএনপি রে, আমরা বলতেছি কেন ওইটা কোনো মানে দেখা ফেকই নেই এদের। আমরা কি কোনো দল বিদলের পক্ষে কথা বলতেছি? যারা এটার সাথে জড়িত কোনো মেন আসামি এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমরা চাই বিচার। আমরা আমাদের স্বজন হারাইছি, যারা এটার সাথে জড়িত ছিল, সিসি ক্যামেরায় ফুটেজ কিছু আছে, কিছু বাড়ির পশ্চিম পাশ দিয়ে ঢুকছিল। আমার আমাদের মার্কেটের দক্ষিণ পাশে আমার কাকার মার্কেট, ওই মার্কেটে কোনো সিসি ক্যামেরা ছিল না, ওই দিক দিয়ে ঢুকছে। আপনারা এটা তদন্ত করেন, এখানে কেউ কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর দেখেন, আমি ওই সাংবাদিক সম্মেলনে বলার পরও আমার বাবাকে ধরে নিয়ে জোর করে মিলের মাঝখানে পর্যন্ত ভিডিও করাইছে। আমি কিন্তু জানি, আমি বুঝতে পারছি এরকম একটা কিছু হবে, এটাই হয়েছে। এমনকি আমাকে তন্ন তন্ন করে খুঁজতেছে, এখন পর্যন্ত আমরা হুমকির মধ্যে আছি, আমাদের কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা দিচ্ছে না প্রশাসন, কোনো দল এখন পর্যন্ত আমাদের পাশে এসে দাঁড়ায়নি। এটা বাংলাদেশ, এতগুলো মানুষ মারা গেছে, কোনো বিচার নেই। আজকে দুই মাস হয়ে গেছে, আমি কোনো উন্নতি দেখতেছি না, না আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে কোনো প্রশাসন, কোনো দল, কোনো দলের লোক। বাংলাদেশে এত রাজনীতিক, এত নেতা, এত এমপি, মন্ত্রী, ডিআইজি, উপদেষ্টা, কেউ আমাদের পাশে একবার এসে দাঁড়ায়নি। আমরা খুব অসহায়। আমি ভাবতে পারিনি যে আপনাদের সামনে আমাকে আবার আসতে হবে। আপনাদের সাংবাদিক ভাইদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই বিষয়টা একটু দেখেন কোনটা সত্য। আমার আর কোনো কিছু বলার ভাষা নেই, আপনারা বুঝতেই পারতেছেন যে কিরকম সিচুয়েশনে আছে।
আচ্ছা, একত্রিশ জুলাই আপনাদের একত্রিশ জুলাই আসিফ মাহমুদের চাচাতো ভাই সহ কিছু মানুষ আপনাদেরকে অস্ত্রের মুখে নিয়ে যায়, হ্যাঁ, তারপর আপনাদেরকে নির্জন স্থানে নিয়ে ভয়ভীতি দেখিয়ে তখন আপনাদের বক্তব্যটা রেকর্ড করা হয়। একত্রিশ জুলাইয়ের পরে আপনারা কোনো অভিযোগ করেছিলেন কিনা থানায় বা?
সরি, কাকে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে?
না না, এই যে আপনার বাবা বলেছেন যে জোরপূর্বক ওনাকে নিয়ে যেয়ে।
এটা ওনাকে না, আমরা কোনো অভিযোগ করিনি। দেখেন, আমার পরিবারের মধ্যে আমি ছাড়া সাহস করে কথা বলার মতন কেউ নেই। আমি এখনো হসপিটালে আছি, আমি আজকে এখন হসপিটাল থেকে আসছি। আমার এই মাথার এই জায়গাটা এখন অ্যাডজাস্ট হয় নাই, সুগার ইনফেকশন হয়ে গেছে। ওনা উনি বাড়িতে এলাকায় একা থাকেন, ওনাকে কাজটা করছেন, এরকম যে কেউ গিয়ে এরকম করবে এরকম কোনো লোক নেই। আমাদের পাশে আজকে একটা লোক দাঁড়াইতো আমরা একটু সাহস পাইতাম। আমাদের পরিবার একমাত্র আমি ছাড়া কেউ নেই, আর আমার বোনটা তো বুঝে না এত কিছু।
উনি যে আপনার সংবাদ সম্মেলন করতে আপনাদের সাহসটা পেল
জি,
ওনাকে দেন মাইক্রোফোন।
না, আপনি আপনি মাকে
আপনারা কারা জোরপূর্বক ভাবে উঠে নিয়ে আপনার কাছে সাক্ষী সাক্ষী নিল?
তারা জোরপূর্বকভাবে আমাকে উঠায় নিয়ে ওরা বলছে যে তুমি এরকম একটা বক্তব্য দাও, হ্যাঁ আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবা এটাতে জড়িত না, এরকম বললে তোমার কোনো আর আমরা ক্ষতি করবো না। আমাকে ফোনও দিয়েছে, তারপর আমার উঠায় নিয়ে বলছে যে তোমার আইনগতভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এবার আমি এর বাধ্য হয়েছি, আমার তো ফ্যামিলি মানে সবারই ক্ষতি করে ফেলবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। পরে আমি বলছি ঠিক আছে, আমি এগুলো বলছি।
আচ্ছা, আপনাকে যখন উঠিয়ে নিয়ে যাওয়া হয় তখন কারা কারা ছিল কাউকে চিনতে পেরেছিলেন কিনা?
আমি এদেরকে চেহারা দেখি না, আমাকে রাতের বেলা নিয়ে গেছে। রাতের বেলা নিয়ে আমাদেরকে এক ফসা জায়গাতে নিয়ে সেটা ওরা
কিন্তু এখানে আপনি দুজন
যারা যাদের আছে একটা ফেস চিনি, কিন্তু নাম জানি না।
আপনি এখানে উল্লেখ করেছেন যে চাচাতো ভাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লার সমন্বয়ক ওবায়দুল্লাহ সহ তাদেরকে চিনতে পেরেছিলেন কিনা তখন?
আমি না, ওবায়দুল্লাহ আমি চিনতে পারি না, কিন্তু তারা নাকি সাংবাদিক আছে কিছু বলছে বা আর অন্যান্য লোক অন্য এদেরকে দিয়ে ওঠাই নিয়ে গেছে।
এদের নামটা উল্লেখ করলেন যে,
তাহলে ওনাদের নামটা যে উল্লেখ করলেন এটা এটা কিভাবে?
নামটা হয়তো উল্লেখ করছে, এটা আমি না আরো দেখিনি, ওই জড়িত আছে বলছে।
প্রেস রিলিজটা তো আপনারা করেছেন, সেখানে হচ্ছে নামটা আসলো কিভাবে?
নামটা বলা হয়েছিল যে ওনারা বলছে যে সে জড়িত আছে, তার স্বাস্থ্য ভাই সে জড়িত আছে।
কে বলছিল?
মানে কারা বলেছিল, কে
কে বলছে? কে বলছে?
এটা তো এটা তো আপনার বক্তব্য, আপনার লিখিত বক্তব্যে আপনি অভিযোগ এনেছেন।
বলেছিল? এটা তো আপনার বক্তব্য। প্রিয় সাংবাদিক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল। জুয়েল তো আপনি। তো এখানে যে নামগুলো যে আসলো, এটা এটা মূলত কিভাবে আসলো?
আসল নামটা এটা আমি এটা ভুল হয়েছে, এই নামটা আসলে ঠিক না, এটা আমি দেখিনি, নামটা বলে গেছে কীভাবে আর নামটা লিখে ফেলছে।
এটা তৈরি করার আগে আপনি এটা দেখেন নাই? আপনার বক্তব্য ছাড়া এটা কি তৈরি
আমাকে
এটা আমাদের লেখাই ছিল।
করা হয়েছিল?
আমাদের লেখাই ছিল, আমি
কে লিখে দিছে? আপনার আপনাকে এটা কে লিখে দিছে?
না না না, আমরাই লিখেছি, কিন্তু ওবায়দুল্লাহকে প্রথম টার্গেট করা হয়েছিল।
এই যে আমি
আমি এটা কেটে দিছি, কেটে দেওয়ার পরও এটা আবার দেওয়া হয়েছে।
করা হয়েছিল, এই এলাকাটা আমি বলছিলাম যে দেওয়া হয়েছে
উনি ছিল না, উনি দেখে না, চিনে না, উনি কেন আন্তাজি বলবে?
আমাকে, আমি কাউকে চিনি না।
তাহলে নামটা যে আসলো এটা এই জায়গাটা একটু ক্লিয়ার করেন যে কিভাবে আসলো, যেহেতু প্রেস
এই নামটা
প্রথম লেখা হয়েছিল, হ্যাঁ, উনি যে আইটেম বলছে, চেহারার যে গেট আপটা উনি বলছে, ওই
রিলিজটা আপনারা। আচ্ছা আচ্ছা, মানে প্রথম কে লিখেছিল? জি,
ওই এটা আইডিয়াতে লেখছে, আমি কি চিনি?
ওই ইয়াতে আমরা আইডিয়া করছি যে ওবায়দুল মনে হতে পারে, উনি যে গেট
আমি এটা
আচ্ছা, তাহলে আপনারা এটা ক্লিয়ার করছেন যে আপনারা শিওর না যে ওবায়দুল্লাহ।
আপ বলছে। না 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 না,
না না শুনুন না, বদল শুনুন।
জি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, আপনি বলেন যে ওবায়দুল হতে পারে, আপনারা কোন ঘটনার জেরে ওবায়দুলকে সন্দেহ করছেন?
ওনার চেহারা কাটিং, ওরা তো মাস্ক বেঁধে আসছিল এই জন্য।
না না, আপনার ওবায়দুল তো হচ্ছে কুমিল্লার একজন সংগঠক বা সমন্বয়ক। এখন ওবায়দুল আপনাদের সাথে কেসটা কি ছিল যে আপনারা তাকে সন্দেহ করেছেন এই চেহারা অনুযায়ী?
না, আমরা কোনো কেস করি নাই, মানে চেহারা কাটিং এ গিয়ে আমরা ধরতে পারছি,
তাহলে এখানে আপনারা তো লিখেছেন।
নামটা কি চেয়ারে কাটিং দিয়ে নামটা লেখছে?
কিন্তু আমরা কিন্তু এটা কেটে দিছি যে যেহেতু শিউর না রাতের আধারে, প্রয়োজন।
আজকে বলা হয়েছে ওই নামটা এনে।